আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশকে একটি নিরাপদ রাষ্ট্র গঠন করার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করা প্রয়োজন, সে পদক্ষেপগুলোর মধ্যে অন্যতম হয়েছে বাংলাদেশকে আগে অর্থনৈতিকভাবে শক্তিশালী করা, পাশাপাশি সামরিকভাবে শক্তিশালী করা এবং খাদ্য নিরাপত্তার দিক থেকে শক্তিশালী করা। বাংলাদেশ যদি চারটা দিক থেকে যদি বাংলাদেশ শক্তিশালী হয়, তাহলে বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আর যদি তা না করা হয়, বাংলাদেশ দ্বিতীয় একটা ফিলিস্তিনি রাষ্ট্রেতে পরিণত হবে। অতএব দ্বিতীয় ফিলিস্তিন রাষ্ট্র হওয়া থেকে রক্ষা করার জন্য বাংলাদেশ সরকারকে সামরিক পদক্ষেপ গ্রহণ করার বিকল্প কিছু নেই এবং আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্রদের সাথে সুসম্পর্ক এবং সামরিক চুক্তির বিকল্প কিছু নেই। পাকিস্তানের সাথে আমাদের সামরিক চুক্তি করতে পারে, চীনের সাথে এবং তুরস্কের সাথে। বাংলাদেশে যদি হামলা হয়, তারা যেন সে হামলায় তাদের নিজেদের হামলা হয়ে হামলা ধরে যেন তারা তাদের বাংলাদেশকে সহযোগিতা করে, সে ধরনের একটি নিরাপত্তা চুক্তি, সামরিক চুক্তি পাকিস্তানের সাথে করা প্রয়োজন। যেভাবে যে চুক্তিটা সৌদি আরবের সাথে পাকিস্তানের হয়েছে, ঠিক সে ধরনের একটা চুক্তি পাকিস্তানের সাথে এবং তুরস্কের সাথে অতি জরুরি করা প্রয়োজন। কারণ চীন যতই আমাদের বন্ধুরাষ্ট্র হোক, চীন কখনোই আমাদেরকে কোনো রকম সহযোগিতা করবে না। কারণ মিয়ানমার আমাদের পাশাপাশি একটি রাষ্ট্র রয়েছে, সে মিয়ানমার আমাদের একটি বৃহত্তম আরেকটি শত্রু রাষ্ট্র। ভারত যেমন আমাদের ভয়ঙ্কর শত্রু, মিয়ানমার কোনো অংশে কম নয়। যদি কখনো মিয়ানমারের সাথে বাংলাদেশের যুদ্ধ বাজে, চীন কখনোই সহযোগিতা করবে না। সকল প্রকার অস্ত্র, সামরিক অস্ত্র, এমনকি সেনা দিয়ে সহযোগিতা করতে পারে সম্পূর্ণ চীন, ইয়া মিয়ানমারকে চীনকে চীন সহযোগিতা করবে, কিন্তু বাংলাদেশকে সে বিষয়ে সহযোগিতা করবে না। অতএব সেদিকে ব্যালেন্স এবং ভারসাম্য রক্ষা করে আমাদের সে ধরনের কিছু সামরিক চুক্তি এবং সরঞ্জাম কিনতে হবে অতি দ্রুত। আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম এবং আকাশ প্রতিরক্ষার জন্য আমাদের যুদ্ধ বিমান এবং এয়ার ডিফেন্স আমাদের কিনতে হবে, অতি জরুরি, তার বিকল্প কিছু নেই। কারণ বাংলাদেশকে একটি দ্বিতীয় ফিলিস্তিন বানানোর জন্য যে চেষ্টা, সেটা ভারতের কিন্তু অব্যাহত রয়েছে দীর্ঘদিন আগে থেকে।
সেজন্য বাংলাদেশকে অবশ্যই সেই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। বাংলাদেশ সরকারকে আমাদের এই বাংলাদেশকে টিকিয়ে রাখতে হলে আমাদের প্রথম রাউন্ডে দেশের ভিতরে ভারতীয় আধিপত্যবাদকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে, যে আমাদের অতি দ্রুত যে চারটি পদক্ষেপ নিতে হবে, আধিপত্যবাদকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে এবং দেশে কর্মসংস্থানের অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে। কর্মসংস্থান করতে গেলে আমাদের দেশে কোটি কোটি লোকের কর্মসংস্থান করার মতো প্লেস আমাদের বাংলাদেশে রয়েছে, যেরকম জনসংখ্যা রয়েছে এবং তাদেরকে কাজে খাটানোর জন্য সেরকম কর্মসংস্থানের পরিবেশ রয়েছে। কিন্তু আমরা সেই কর্মসংস্থানে কাজে লাগানোর মতো পরিবেশ কোনো সরকারের সে পদক্ষেপ গ্রহণ করে নাই বিধায় বাংলাদেশ এখনও অনেক পিছিয়ে আছে। সেজন্য আগামীতে যদি ইসলামিক সরকার আসে বাংলাদেশে, তাহলে সেই কাজগুলো বাস্তবায়ন করা সম্ভব অতি সহজেই। দেশ যেমন নিরাপত্তার দিক থেকে শক্তিশালী হবে, দেশের অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, খাদ্য নিরাপত্তার দিক থেকে শক্তিশালী হবে এবং আন্তর্জাতিকভাবেও বাংলাদেশের গ্রহণযোগ্যতা অনেক উঁচু মানে চলে যাবে। সেজন্য ইসলামিক সরকার ছাড়া কখনোই এই পদক্ষেপগুলো গ্রহণ করা সম্ভব না। যারা ভারতের তাবেদারি এবং দালালি করবে তাদেরকে দিয়ে কখনো বাংলাদেশের ভবিষ্যৎ উন্নত করা সম্ভব নয়, মাথা উঁচু করে দাঁড়ানো সম্ভব নয়। সেজন্য ইসলামিক সরকার যদি বাংলাদেশের ক্ষমতায় আসে, দ্বিতীয় ফিলিস্তিন থেকে রক্ষা করতে হয় ইসলামিক সরকারের বিকল্প কিছু নেই। সেজন্য ইসলামিক সরকার যদি ক্ষমতায় আসে, বাংলাদেশের প্রথম পদক্ষেপ হবে বাংলাদেশের দশ লক্ষ কৃষক ব্যাটালিয়ন নিয়োগ দেওয়া। তাদের মাধ্যমে যেরকম ব্যাটালিয়ন তারা হবে, একদিকে যোদ্ধা হবে, সৈনিক হবে, আরেকদিকে কর্মী হবে। যেমন কর্মসংস্থান হবে, ঠিক তেমনি অর্থনৈতিকভাবে এবং খাদ্য নিরাপত্তার দিক থেকে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হবে। সেজন্য বাংলাদেশ সরকারকে অবশ্যই সে পদক্ষেপ নিতে হবে এবং বাংলাদেশের জনগণকেও সে বিষয়ে অবশ্যই ঐক্যমত হতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামিক সরকার ছাড়া কখনোই সেই সেই ধরনের ধারাবাহিক পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব নয়। সেজন্য এক নম্বরে আমাদের যে কৃষিখাতকে সরকারি আওতাধীন করে নিতে হবে, যেগুলো মালিকানাধীন কৃষি সম্পদ জমি চাষাবাদ করে তাদেরকে সহযোগিতা করতে হবে এবং প্লাস যে সমস্ত লক্ষ লক্ষ হেক্টর জমি পতিত থাকে সেই জমিগুলো চাষাবাদের জন্য বাংলাদেশ সরকারকে সে ধরনের পদক্ষেপ নিতে হবে। আমাদের কৃষক ব্যাটালিয়ন নিয়োগ দিতে হবে। যারা মাছ ধরে জেলে, তারা অনেক অসহায়ত্ব বরণ করে, অনেক জেলেরা ভোগান্তির শিকার হয়, সেজন্য তাদের জন্য অবশ্যই নাবিক ব্যাটালিয়ন নিয়োগ দিতে হবে এবং কৃষক ব্যাটালিয়ন। তাদের মধ্যে যেভাবে আমাদের কৃষিখাতকে উন্নতি করা যাবে, সমস্ত ফসলের জমিকে চাষাবাদ করা যাবে, খাদ্য নিরাপত্তায় স্বনির্ভর করে গড়ে তোলা যাবে, ঠিক মৎস্য সম্পদকেও আমাদের সংরক্ষণ করা সম্ভব এবং সমুদ্র থেকে মাছ ধরে দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি করা সম্ভব।
সেরকম হবে, একদিকে সমুদ্র নিরাপত্তা হবে এবং দেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে এবং খাদ্য নিরাপত্তার দিক থেকে বাংলাদেশ শক্তিশালী হবে। সেজন্য অবশ্যই ইসলামিক সরকারের কোনো বিকল্প নেই। তারা একদিকে হবে সৈনিক, আরেকদিকে হবে কর্মী। যদি বাংলাদেশের কৃষিখাতকে সরকারি আওতাধীন করে নেওয়া হয় এবং কৃষক ব্যাটালিয়নকে রাস্তা নির্মাণের কাজে নিযুক্ত করা হয় এবং বাংলাদেশের প্রত্যেকটা নদীর দুপারে বেড়িবাঁধ নির্মাণের পদক্ষেপ গ্রহণ করা হয় এবং প্রত্যেকটি নদীর বেড়িবাঁধের দুপাশে বিভিন্ন ধরনের যদি ফলের গাছ লাগানো হয়, একদিকে বাংলাদেশ পরিবেশের দিক থেকে ভারসাম্যপূর্ণ হবে এবং বাংলাদেশের কৃষিখাত স্বনির্ভর হয়ে গড়ে উঠবে, খাদ্য নিরাপত্তার দিক থেকে স্বনির্ভর হয়ে গড়ে উঠবে এবং বাংলাদেশের যেরকম বিশুদ্ধ ফল হবে, বাংলাদেশটা একটা পর্যটন শিল্পে রূপান্তরিত হবে। আমরা একটি কাজের পদক্ষেপ আমরা নিলে সেখানে আমরা বেশ কয়েকটি কাজের পদক্ষেপ আমরা পাব। একদিকে কৃষিখাত সম্পূর্ণ সম্পূর্ণ কৃষিখাতটাকে সরকারি আওতাধীন করে নিলে এবং বেড়িবাঁধ নির্মাণ করলে, নদী খননের কাজের পদক্ষেপ নিলে কৃষক ব্যাটালিয়নের মাধ্যমে, তাহলে আমাদের যেরকম নদীর ভিতরে পানি থাকবে, নদীর দুপারে বেড়িবাঁধ নির্মাণ হবে, বেড়িবাঁধের ভিতরে যদি পানির হাউস দিয়ে নির্মাণ করা হয়, আমাদের আলাদা মোটর পাম্প তৈরি করার কোনো পদক্ষেপ গ্রহণ করার প্রয়োজন পড়বে না। কৃষিখাত চাষাবাদের জন্য কৃষিখাতের ভিতরে অনেকগুলো অপশন রয়েছে, প্রায় দুইশোটিরও বেশি অপশন কৃষিখাতের ভিতরে রয়েছে। আমরা সেই দুইশোটি খাতকে যদি আমরা বরাদ্দ করে যদি আমরা সেগুলোকে কাজে লাগাতে পারি, বাংলাদেশ যেভাবে খাদ্য নিরাপত্তার দিকে নিশ্চিত হবে এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে এবং খাদ্য রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হবে। দেশের চাহিদা পূরণ করে বিদেশে লক্ষ লক্ষ টন খাদ্য রপ্তানি করা সম্ভব। আমাদের ফল দেশের চাহিদা পূরণ করে বিদেশেও লক্ষ লক্ষ টন ফল, বিশুদ্ধ ফল বিদেশেও রপ্তানি করা, আমরা অসংখ্য ফল রপ্তানি করে বিদেশ থেকে আপনার অসংখ্য মুদ্রা আমরা রিজার্ভ জমা রাখতে পারবো। যেভাবে অর্থনৈতিকভাবে আমাদের শক্তিশালী হবে এবং কর্মসংস্থানের উন্নতি হবে এবং সামরিকভাবে শক্তিশালী হবে। আমাদের বাংলাদেশকে ভারত কৃত্রিমভাবে একটি প্রতিবন্ধী রাষ্ট্র বানিয়ে রাখার জন্য বাংলাদেশকে পানি দিয়ে অ্যাটাক করে কৃত্রিমভাবে একটি প্রতিবন্ধী রাষ্ট্র বানাতে চায়, যেন বাংলাদেশ খাদ্যে স্বনির্ভর হয়ে গড়ে উঠতে না পারে, সেজন্য পানি দিয়ে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। আর এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে অসংখ্য কৃষক বাংলাদেশে চাষাবাদ থেকে মনোযোগ ফিরিয়ে নিচ্ছে।
কিনে খাওয়ার মধ্যেই মনোযোগিতা বেড়ে বেড়ে গেছে, যার কারণে বাংলাদেশের খাদ্য নিরাপত্তা অত্যন্ত ঝুঁকির মধ্যে পড়ে গেছে। বাহির থেকে খাদ্য আমদানি করতে হচ্ছে, কারণ ভারত পানিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে বাংলাদেশের যেরকম কৃষিখাতকে ক্ষতিগ্রস্ত করছে, আবার বর্ষাকালে আমাদেরকে ডুবিয়ে মারতেছে এবং অসংখ্য ফসলের ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। রাস্তাঘাট, বাড়ি গাড়ি, বাড়িঘর সহ সমস্ত যোগাযোগ ব্যবস্থা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। অতএব এই সমস্ত ক্ষতিগ্রস্ত থেকে রক্ষা করার জন্য ইসলামিক ধারাবাহিক পরিকল্পনা ছাড়া কখনোই সম্ভব না, ইসলামিক সরকার ছাড়া। আর ইসলামিক সরকার ছাড়া কখনোই সুদৃঢ় পরিকল্পনা গ্রহণ করবে না। যারা আসবে শুধু লোক দেখানো। অতএব আমি সকলকে আহ্বান জানাবো এই বিষয়ে আরও বিস্তারিত ধারাবাহিক পরিকল্পনা অনুযায়ী সকল পদক্ষেপের পরামর্শ দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। সেজন্য আপনারা সকলেই ইসলামিক দলকে বিজয়ী করার জন্য আপনারা সকলেই ঐক্যবদ্ধ হন এবং জামায়াত ইসলামীকে বিজয়ী করার জন্য আপনারা ঐক্যবদ্ধ হন। যে যে দশটি দল একত্রিত হয়েছে সে ঐক্যজোটকে, ইসলামিক ঐক্যজোটকে বিজয়ী করার জন্য আপনাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি এবং এই বিষয়ে আরও ধারাবাহিক পদক্ষেপ এবং পরিকল্পনা ও আলোচনা আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ।